বাংলাদেশকে দখল করা ইসকন তথা ভারতের এখন মূল উদ্দেশ্য। ইসকন পুরো অর্থ হলো International Society for Krishna Consciousness. Bangla ভাষায় সংগঠনটির স্লোগান হলো সারা পৃথিবীতে করো মুসলমান মুক্ত। চট্টগ্রামে ইসকনের সমাবেশকে কেন্দ্র করে নতুন নতুন করে আলোচনায় আসা ধর্মীয় উগ্রবাদী প্রতিষ্ঠান ইসকন নানা বিতর্কে জন্ম দিয়েছে।
হায় হায়, ইয়ে কি হচ্ছে বাংলাদেশে? দর্শক, আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং তাদের নেত্রীকে আনার জন্য কি করতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসই তাই তিনি নিজে ক্ষমতায় থাকতে কি করতে চাচ্ছেন মানুষের জনগণের সাথে? দর্শক, আমরা তাই এই ভিডিওটা দেখাবো। দর্শক, ময়মনসিংহ শহরের এক এলাকার লোকদেরকে ঢাকা নিয়ে তাদেরকে কঠিনভাবে হেনস্থা করছেন এবং সনাতন ধর্মের লোকেদের সাথে কি করছেন তা আপনাদের এই ভিডিওতে দেখাবো। দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশ ইসকনের প্রধান কার্যালয় ঢাকার স্বামীবাগে। মূলত দরিদ্র নিচু বর্ণের হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে এরা ঘাঁটি তৈরি করে। যেমন ঢাকার স্বামীবাগে এদের প্রধান কার্যালয়টি অবস্থিত রাজধানীর সবচেয়ে বড় হরিচাঁদ সম্প্রদায়কে ঘিরে, যা মেথরপট্টি নামে পরিচিত। সিলেটের দরিদ্র চা শ্রমিকদের ঘিরেও তাদের রয়েছে শক্তিশালী ঘাঁটি। মূলত বেশ কিছু ভয়ঙ্কর টার্গেট নিয়ে এগোচ্ছে ইসকন। বেশ কিছু আলামত দেখলেই বোঝা যাবে কতদূর এগিয়েছে ইসকন নামক বাঙালির যমদূত। ইসকন বাংলাদেশে প্রায় বিলিয়ন ডলারের মেগা প্রজেক্ট নিয়ে কাজ করছে। প্রাথমিকভাবে তারা হিন্দু ছোট জাতগুলোর দলে টানলেও পরে ধাপে ধাপে কাজ শুরু করে উপর লেভেলে থাকা হিন্দুদের নিয়ে। সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা কর্মকর্তাদেরকে তারা টার্গেট করে তাদের ইসকনের সাথে যুক্ত করেন। এছাড়াও প্রশাসনের খুবই উপরে তাদের সদস্যরা রয়েছে যারা পর্দার আড়াল থেকে কাজ করছে। তারা ইসকন সদস্যদের যে কোনো প্রশাসনিক সমস্যায় দ্রুত ঝাঁপিয়ে পড়ে। আর এদের সবার পেছনে আছে মোদি তথা তার দেশ ভারত। মূলত বিগত পনেরো বছরে হাসিনা।
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে এখন তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনারা দেখছেন নিশ্চিত দেখে বুঝতে পেরেছেন। দর্শক, এই ভিডিওতে কীরকম তথ্য রয়েছে, আবার এই ভিডিওর মাঝখানে যে তাম্বিল দেওয়া হয়েছে সেই তাম্বিল দেখে আপনারা নিশ্চিত বুঝছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক বিষয় কি পর্যবেক্ষণ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কি নেতৃত্ব দেওয়ার কীরকম উতাল দেও এবং ঢাকা শহরের যে অবস্থা তা নিয়ে কি বলছেন। ঢাকা শহরে আবারও যুদ্ধ লাগার প্রস্তুতি নিচ্ছেন। দর্শক, ছাত্রদের কঠিনভাবে কি পাচ্ছেন জনগণ, দর্শক তা নিয়ে এক কঠিন ভিডিও বানিয়েছি এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনাদের মাঝে সবার আগে নিয়ে পৌঁছে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।